নমস্কার, niharika ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন, স্বনির্ভর দল গঠন করলে প্রতি মাসে চারটি করে meeting করতে হয়। এই মিটিংয়ে এসেই দলের সদস্যরা মাসিক সঞ্চয়ের জন্য টাকা জমা করেন, ঋণের আবেদন রাখেন, ঋণ গ্রহণ করেন এবং ঋণ পরিশোধ করার জন্য টাকা জমা করেন। এছাড়াও বিভিন্ন রকম সামাজিক কাজের বিষয়ে এই মিটিংয়ে আলোচনা করা হয়। মিটিংয়ে যা কিছু আলোচনা করা হয় তাই দলের মিটিং খাতায় লিখতে হয়। এই ভিডিওতে আমি আলোচনা করব দলের সদস্যরা মাসিক সঞ্চয়ের জন্য এবং ঋণ পরিশোধ করার জন্য যে টাকা জমা করেন সেটা মিটিং খাতায় কেমন করে লিখতে হয়। মাসের প্রথম মিটিংয়েই দলের সদস্যরা মাসিক সঞ্চয়ের জন্য টাকা জমা করেন এবং যে সদস্যরা ঋণ নিয়েছেন তারা ঋণ পরিশোধ করার জন্য টাকা জমা করেন। আসুন দেখে নেওয়া যাক মাসের প্রথম মিটিংয়ে সদস্যরা মাসিক সঞ্চয়ের টাকা জমা করেছেন এবং ঋণ পরিশোধ করার জন্য টাকা জমা করেছেন। এই মিটিংটা আমরা কিভাবে মিটিং খাতায় লিখব। এটা স্বনির্ভর দলের মিটিং খাতা। প্রথমেই আছে স্বনির্ভর দলের নাম, তারপর আছে গ্রাম, তারপর আছে গ্রাম পঞ্চায়েত, তারপরে উপসংঘ, তারপরে সংঘ, তারপরে জেলা। এগুলো লিখে নেবেন। প্রথমেই আছে মিটিং খাতার নম্বর, অর্থাৎ এই খাতাটি এই দলের কত নম্বর মিটিং খাতা সেটা এখানে উল্লেখ করতে হবে। তারপর আছে শুরুর তারিখ, মানে কত তারিখ থেকে এই খাতায় meeting লেখা শুরু হচ্ছে। তারপর আছে মোট পৃষ্ঠা সংখ্যা, তারপর আছে কতগুলি পৃষ্ঠা ব্যবহার করা হলো, কতগুলি পৃষ্ঠা বাতিল করা হলো। এটা লিখতে হবে খাতাটা যখন শেষ হয়ে যাবে তখন। তারপর আছে উল্লেখ করা হচ্ছে যে এটি, এখানটা নিজের দলের নামটা লিখবেন। তারপর আছে এতে মোট কতগুলো পৃষ্ঠা আছে সেই সংখ্যাটা লিখবেন এবং শেষে আছে পৃষ্ঠা নম্বর কত থেকে কত পর্যন্ত সেটা লিখবেন। তারপরে সভানেত্রীর স্বাক্ষর, এখানে সভানেত্রী সই করে দেবে এবং এখানে তারিখ লিখে দেবে। অন্যান্য খাতার মতো মিটিং খাতাতেও আছে দুটো ভাগ। প্রথম ভাগে আছে হাজিরা, অর্থাৎ উপস্থিতি। সেখানে প্রথমেই আছে দেখুন ক্রমিক নাম্বার, ক্রমিক নাম্বারগুলো লিখতে হবে। তারপর ক্রমিক নাম্বার অনুযায়ী সদস্যদের নামগুলো লিখতে হবে। তারপর আছে পূর্ববর্তী মোট উপস্থিতি, অর্থাৎ এই খাতাটা যখন শুরু হয়েছে তার আগে সদস্যদের মোট উপস্থিতি কত ছিল। আমি এখানে এক লিখেছি, কারণ দলের সদস্যরা যখন দলটি গঠন করেন তখন একটি meeting করে তারপর দলটি গঠন করা হয়।
আর ওই মিটিংয়ে সভা নং থাকে এক, অর্থাৎ এক নম্বর সভাটি কিন্তু আগেই হয়ে গেছে, তাই এখানে পূর্ববর্তী উপস্থিতি এক লেখা হয়েছে। আর যাদের পুরনো দল তারা আগের মিটিং খাতায় যত নম্বর পর্যন্ত meeting হয়েছিল সেই মিটিংয়ে ওই সদস্যরা কোন সদস্যার কতটা উপস্থিতি ছিল সেটা এখানটায় লিখে দেবেন। এবার দেখুন লেখা আছে meeting নাম্বার, আমার এখানে দুই লিখেছি, যাদের যা meeting নাম্বার হবে তারা লিখবেন। এখানে মিটিংয়ের সংখ্যাটা লিখতে হবে, তারপর আছে তারিখ, কত তারিখে মিটিংটা হচ্ছে সেটা লিখবেন। তারপরে দেখুন আবার আছে উপস্থিতি, মানে ওই মিট ওই তারিখের মানে ওই তারিখের মিটিংয়ে এই সদস্যা উপস্থিত আছেন কিনা। যদি উপস্থিত থাকেন তাহলে টিক চিহ্ন দিতে হবে। দেখুন যারা যারা উপস্থিত ছিল সবার টিক চিহ্ন দিয়েছি, একজন সদস্য উপস্থিত ছিল না তার জায়গায় ক্রস দিয়েছি, অর্থাৎ কাটা চিহ্ন দিয়েছি। এবার আছে আজ পর্যন্ত মোট উপস্থিতি। তাহলে আজ পর্যন্ত মোট উপস্থিতি কত হচ্ছে? আগে ছিল এক, এই মিটিংয়ে যদি উপস্থিত থাকে তাহলে রাইট চিহ্ন দেওয়া আছে, তাহলে পরবর্তী উপস্থিতি আজ তাহলে আজ পর্যন্ত মোট উপস্থিতি হবে দুই। এই দেখুন সবার দুই হয়েছে। শুধু যে সদস্যা মিটিংয়ে উপস্থিত হননি তার ক্ষেত্রে একই রয়ে গেছে উপস্থিতি। পরবর্তী সপ্তাহে meeting সংখ্যা তিন, তারিখ লিখতে হবে। তারপরে দেখুন সদস্যরা উপস্থিত আছেন কিনা সব লেখা হয়েছে। এই মিটিংয়ে সবাই উপস্থিত ছিলেন, সবার জন্য রাইট দেওয়া হয়েছে। আর আজ পর্যন্ত মোট উপস্থিতি সবার সংখ্যা বেড়ে গেছে উপস্থিতি। পরবর্তী মিটিংয়ের নম্বর হচ্ছে চার, তারিখ লিখতে হবে, উপস্থিত আছেন কি না। দেখুন যে আসেনি তার ক্ষেত্রে শুধু ক্রস চিহ্ন, আর তার মিটিংয়ের তার উপস্থিতির সংখ্যাটা বাড়বে না। এইভাবেই এই হাজিরার দিকটা লিখতে হবে। এটা খুবই সহজ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মিটিং খাতার শুরুতেই দেখুন আছে তারিখ, এখানে তারিখ লিখতে হবে কত তারিখে meeting হচ্ছে সেটা। তারপর আছে সময়, প্রতি সপ্তাহে একটি নির্দিষ্ট সময়ে দলের meeting হয়ে থাকে, সেই সময়টা এখানে লিখবেন। তারপর আছে সভার সংখ্যা, কত নম্বর meeting হচ্ছে সেই মিটিংয়ের সংখ্যাটা লিখতে হবে। তারপর আছে স্বনির্ভর দলের নাম, এখানে দলের নামটা লিখে দেবেন। তারপর আছে স্বনির্ভর দলের আইডি নম্বর, দলের এখানে আইডি নম্বরটা লিখতে হবে। তারপর আছে গ্রামের নাম, নিজের গ্রামের নাম লিখবেন। তারপর আছে মৌজার নাম, কোন মৌজায় দলের সদস্যরা বাস করে সেটা এখানটায় লিখবেন। তারপর আছে সভার স্থান, আমি দেখুন লিখেছি কমলা সরকারের বাড়ি।
তারপরে এপাশে আছে অদ্য সভার সভানেত্রীর নাম। আমি এখানে লিখেছি কমলা সরকার। কারণ কি বলুন তো, যে সদস্যার বাড়িতে meeting হয় সেই দিনের মিটিংয়ের সভানেত্রী সেই সদস্যাই হয়ে থাকে, তাই এখানে সভানেত্রীর নাম হয়েছে কমলা সরকার, যেহেতু কমলা সরকারের বাড়িতেই meeting হয়েছে। তারপরে দেখুন আছে দলের মোট সদস্য সংখ্যা, অদ্য সভায় উপস্থিত সদস্যার নাম। এখানে দলের মোট সদস্যের সংখ্যা লিখতে হবে আর সভায় যতজন সদস্য উপস্থিত হয়েছে তার সংখ্যাটা লিখতে হবে। তারপরে আছে বিষয়ভিত্তিক আলোচনা। এক নম্বরে আছে পূর্ব দিনের মিটিংয়ে নেওয়া সিদ্ধান্ত ও তার ভিত্তিতে নেওয়া পদক্ষেপ। এটা কিন্তু প্রত্যেকটা মিটিংয়ে লিখতে হয়, কারণ প্রত্যেকটা মিটিংয়ে একটা করে সিদ্ধান্ত, প্রত্যেকটা মিটিংয়ে কিছু না কিছু সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকে, আর ওই সিদ্ধান্তের ভিত্তিতে কি পদক্ষেপ নেওয়া হয়েছিল সেটা কিন্তু এই মিটিংয়ে আলোচনা করতে হয়। দু নম্বরে আছে মাসিক সঞ্চয়, অবলিক দিয়ে লিখেছি সঞ্চয় আদায়, যে কোনো কিছু লিখতে পারেন, মাসিক সঞ্চয়ও লেখা যেতে পারে, সঞ্চয় আদায়ও লেখা যেতে পারে। তারপর আছে ঋণ পরিশোধ অবলিক ঋণ আদায়, এক্ষেত্রেও ঋণ পরিশোধও লেখা যেতে পারে, ঋণ আদায় এটাও লেখা যেতে পারে। তারপর আছে দলের মোট তহবিল, হাতে কত আছে, অর্থাৎ হাতে নগদ কত টাকা আছে সেটা লিখতে হবে, ব্যাংকে কত টাকা আছে সেটা লিখতে হবে। আর সিসি থেকে তোলা যাবে, যাদের সিসি অ্যাকাউন্ট হয়ে গেছে তারা সিসি অ্যাকাউন্টের স্টেটমেন্ট নিলেই জানতে পারবেন কত টাকা সিসি থেকে তোলা যাবে। আর যাদের সিসি অ্যাকাউন্টের পাসবই আছে তারা তো পাসবই আপডেট করলেই জানতে পারবেন। তারপরে লেখা আছে সদস্যদের ক্রমিক নাম্বার, তারপর সদস্যদের নাম। যিনি মিটিংটি লিখবেন তিনি এখানে সদস্যদের ক্রমিক নাম্বার এবং নামগুলি লিখে দেবেন। তারপর স্বাক্ষর লেখা আছে, যে স্বাক্ষরের জায়গায় দলের সদস্যরা নিজেরা সই করবেন। এবার দেখুন আমি এখানে আলোচনা করেছি পূর্ব দিনের মিটিংয়ে নেওয়া সিদ্ধান্ত ও তার ভিত্তিতে নেওয়া পদক্ষেপ। এই ক্ষেত্রে আগের দিনের মিটিংয়ে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেই ভিত্তিতে যা পদক্ষেপ নেওয়া হয়েছে সেটা এখানে আলোচনা করা হচ্ছে। পূর্বদিনের মিটিংয়ে নেওয়া সিদ্ধান্ত অনুযায়ী দলের সকল সদস্যরা নিজেদের বাড়ি এবং বাড়ির চারিপাশ পরিষ্কার করেছি, যাতে যাতে কোথাও জমা জল না থাকে, কারণ এই সময় ডেঙ্গুর প্রকোপ শুরু হয়ে যায়। তারপর আছে মাসিক সঞ্চয়। আজকের সভায় নিম্নলিখিত সদস্যরা সঞ্চয় জমা করেন এবং তাদের ব্যক্তিগত হাত বইয়ে আপডেট করে দেওয়া হয়। তারপর একটা তালিকা তৈরি করা হয়েছে যে সদস্যরা টাকা জমা করেছেন তাদের জন্য।
প্রথমেই আছে ক্রমিক নাম্বার, সদস্যদের ক্রমিক নাম্বার লেখা হয়েছে, তারপর সদস্যের নাম, সদস্যদের নাম লেখা হয়েছে, তারপর সঞ্চয় জমা। দলের সদস্যরা প্রত্যেকে একশো টাকা করে জমা করেছেন, তাই এখানে একশো একশো করে লেখা হয়েছে। জায়গা যাতে কম লাগে সেই জন্য আমি তালিকাটাকে দুটো ভাগ করে দিয়েছি। এদিকে এক থেকে পাঁচ পর্যন্ত লিখেছি, এখানে ছয় থেকে দশ পর্যন্ত লিখেছি। এখানে ছয় থেকে দশ পর্যন্ত ক্রমিক নাম্বার লেখা আছে, এখানে তাদের নাম লেখা আছে, এখানে সঞ্চয় জমা তারা একশো টাকা করে করেছেন সেটা লেখা আছে। তারপরে আছে ঋণ পরিশোধ। আজকের সভায় নিম্নলিখিত সদস্যরা সিসি ঋণ পরিশোধ করার জন্য টাকা জমা দিলেন এবং তাদের ব্যক্তিগত হাত বইয়ে আপডেট করে দেওয়া হলো। এবার ঋণ পরিশোধের জন্য একটা তালিকা করা হয়েছে। প্রথমে ক্রমিক নাম্বার, তারপর সদস্যের নাম, ক্রমিক নাম্বার লেখা হয়েছে, সদস্যের নাম লেখা হয়েছে। তারপর আছে মোট ঋণ পেয়েছে, কত টাকা করে কে ঋণ নিয়েছিল সেটা এখানে লেখা হয়েছে, প্রত্যেকের ঋণের অ্যামাউন্ট। তারপর আছে পরিশোধযোগ্য ঋণ, আসল সুদ, তারপর ঋণ পরিশোধ, আসল সুদ, তারপর আছে বাকি থাকা ঋণ, আসল সুদ, তারপরে আছে খেলাপি ঋণ, সেটাও আসল সুদ। এইভাবে একটা তালিকা তৈরি করা হয়েছে। এই ছকটা লেখার ক্ষেত্রে একদম ঋণ খাতা লেখার যে নিয়ম সেই নিয়ম অনুসরণ করতে হবে, তাই আমি আর এখানে আলোচনা করছি না। আপনারা ঋণ খাতা লেখার পদ্ধতির বিষয়ে আমার যে ভিডিওটি আছে সেটি দেখে নেবেন। ডেসক্রিপশন বক্সে আমি ঋণ খাতা লেখার পদ্ধতির লিঙ্কটি দিয়ে রাখব। সব লেখা হয়ে গেছে। এবার সিদ্ধান্ত সিদ্ধান্ত লেখা হচ্ছে। আজকের সভায় সঞ্চয় বাবদ জমা হয়েছে এক হাজার টাকা এবং সিসি ঋণ পরিশোধ বাবদ জমা হয়েছে আঠেরো হাজার পাঁচশো টাকা। এই টাকা আগামীকাল ব্যাংকে জমা করতে যাবেন দলের সদস্যা রমা দাস। আজকের সভায় আর কোনো আলোচনা না থাকায় উপস্থিত সকল সদস্যদের ধন্যবাদ জানিয়ে সভা শেষ করা হলো। আগামী সপ্তাহে বিমলা সরকারের বাড়িতে সভা হবে। এইভাবে আমাদের সভাটি শেষ করতে হবে। প্রত্যেকটা সভায় সিদ্ধান্ত লিখতে হয়। এই সভায় সমস্ত আলোচনার পর যে সিদ্ধান্ত উঠে এসেছে সেটা এখানে লেখা হয়েছে এবং সভার শেষে সকল উপস্থিত সকল সদস্যদের ধন্যবাদ জানিয়ে সভা শেষ করতে হয়। আগামী সপ্তাহে কার বাড়িতে meeting হবে সেটাও এই সপ্তাহের মিটিংয়ে লিখে রাখতে হয়। আর সবশেষে এখানে অদ্য সভার সভানেত্রী যিনি, তিনি সই করবেন, অর্থাৎ কমলা সরকার যার বাড়িতে meeting হয়েছে তিনি সই করবেন। আর এই পাশে দলের স্ট্যাম্প মেরে
তিনজন নেত্রী সই করবে।
দেখলেন তো, দলের একটা মিটিংয়ে সদস্যরা সঞ্চয়ের টাকা জমা করেছেন এবং যারা ঋণ নিয়েছিলেন তারা ঋণ পরিশোধের জন্য টাকা জমা করেছেন। এই বিষয়ে কেমনভাবে মিটিংয়ে লিখতে হয় সেটা আমি হুবহু লিখে দিলাম। মিটিং খাতা লেখার সময় শুধুমাত্র যেটুকু লেখার প্রয়োজন সেটুকুই লিখবেন, বাড়তি কিছু বাড়িয়ে লেখার প্রয়োজন নেই। আপনারা যখন নিজেদের দলের মিটিংয়ের খাতাটি লিখবেন, এই নিয়মগুলি অনুসরণ করে মিটিং খাতা লিখবেন। ধন্যবাদ।